নমস্কার শ্রোতা বন্ধুরা, Jene Rakho এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বৃশ্চিক রাশি বা লগ্ন আপনার যাই হোক না কেন, আমাদের আজকের এই প্রতিবেদন শুধুমাত্র আপনার জন্য। আগে আপনি জেনেছেন বড় গোচরগুলি সম্বন্ধে। বড় গোচর, প্রেক্ষা, অবস্থান, সংযোগ, যেগুলি দীর্ঘ সময় ধরে আপনাকে বিভিন্ন ফল প্রদান করতে থাকে। কিন্তু আপনি জানেন কি ছোট গোচরগুলিও আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ? রাহু কেতু চাইলে আপনি সফলতার চূড়ায় পৌঁছাতে পারেন ঠিকই, কিন্তু সেই চূড়ায় আপনি কতদিন থাকবেন সেটা নির্ভর করবে আপনার ছোট গোচরগুলির ওপর। যেমন আপনার অধিপতি এবং ষষ্ঠপতি মঙ্গল, সপ্তমপতি এবং দ্বাদশপতি শুক্র, দশমপতি সূর্য এবং আপনার অষ্টম এবং একাদশপতি বুধ। এই গ্রহদের গোচর, অবস্থান, সংযোগ ঘন ঘন হওয়ায় আপনার মনে হতে পারে এগুলো আর কি ফল দেবে, কিন্তু না, শক্তি, সামর্থ্য, অর্থ, সম্মান, প্রতিপত্তি এই সমস্ত কিছু ক্ষেত্রে কিন্তু লিড করছে এই গ্রহগুলি। অবশ্যই ভাগ্যকথার এই পর্বটি সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে হবে, কারণ সেপ্টেম্বর মাসে বেশ কয়েকটি গোচর রয়েছে। আপনার জন্য পুজোর মাস কেমন থাকবে, কি ফলাফল আপনি পেতে পারেন এই সেপ্টেম্বর মাসে, এই সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করার চেষ্টা করব। সমস্ত গোচর আপডেটগুলি সময় মতো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন যে আপনাদের অধিপতি হচ্ছেন স্বয়ং মঙ্গলদেব, আর তিনি এই মুহূর্তে রয়েছেন আপনার একাদশ ঘরে, আর আপনার চতুর্থ ঘরে অবস্থান রয়েছে রাহুর। আপনার পঞ্চম ঘরে অবস্থান করছেন শনিদেব। প্রথমেই জানুন আপনার স্বাস্থ্য কেমন যাবে। প্রথম ঘর হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার ঘর। হয়তো আপনার একটু কেটে গেল, আঁচড় পেলেন, সেটা কতদিনের মধ্যে সারল এটা কিন্তু নির্ভর করছে রোগ প্রতিরোধ ক্ষমতার ওপরেই। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যত বেশি, ক্ষত খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর রোগ প্রতিরোধ ক্ষমতা যত কম, ক্ষত সারতে সময় লাগে। প্রথম ঘর হচ্ছে আপনার স্বাস্থ্যের ঘর। তাই আপনার প্রথম ঘরের যিনি অধিপতি মঙ্গল, তিনি এ সময় একাদশ ঘরে রয়েছেন, কিন্তু আগামী 14 সেপ্টেম্বরের পর তিনি কিন্তু আপনার দ্বাদশ ঘরে আসবেন। আর এই দ্বাদশ ঘর কিন্তু খরচার ঘর। দ্বাদশ ঘরকে খুব একটা ভালো ঘর বলা হয় না, কারণ খরচার ঘর, ব্যয়ের ঘর, স্বাস্থ্যকেন্দ্র সম্পর্কিত যে ঘর, সেই ঘরও বলা হয়। অর্থাৎ একটা গ্রহের অবস্থান আপনাকে কখনো স্বাস্থ্যকেন্দ্রের কাছাকাছি নিয়ে যেতে পারে। অবশ্যই তা বলে এটা কোনো খারাপ বিষয় নয়। শরীর খারাপ হলে স্বাস্থ্যকেন্দ্রে যাবেন না তো কোথায় যাবেন? শরীর নিরোগ থাকলে তবেই তো কাজে মন বসবে। অর্থাৎ মঙ্গল যে দ্বাদশ ঘরে প্রবেশ করবেন, এই সময় কিন্তু স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন থাকতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, এটা কিন্তু গ্রহগোচর অনুযায়ী বলছি। যখনই আপনার প্রথম ঘরের অধিপতি অর্থাৎ রাশি অধিপতি আপনার ষষ্ঠ ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘরে থাকেন, তখন আপনার যে ইমিউনিটি পাওয়ার, আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরের মধ্যে, সেটা একটু দুর্বল করে তোলে।
অবশ্যই 14 সেপ্টেম্বরের পর থেকে আপনাকে নিজের স্বাস্থ্যের উপর একটু খেয়াল রাখতে হবে। কখনো অতিরিক্ত চিন্তার ফলে একটু মাথা ব্যথা, ঘুম না আসা, এই বিষয়গুলি দেখা যেতে পারে। এই সমস্ত কিছু কিন্তু আপনাকে 14 সেপ্টেম্বরের পর থেকে খেয়াল রাখতে হবে। পুজোয় অনিয়ম করা যাবে না। আর যদিও দ্বাদশ ঘরটি হচ্ছে ব্যয়ের ঘর, আপনার খরচার খাতা খুলে যাওয়ার ঘর, তো সেই হিসাবে স্বাস্থ্যই সম্পদ, আপনাকে খেয়াল রাখতে হবে। যদি ছোটোখাটো কোনো সমস্যা দেখেন এবং আপনি জানেন যে এটা বড় হলে মারাত্মক হতে পারে, তো সেক্ষেত্রে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি সেটা বেড়ে যায় তাহলে আপনি পরে গিয়ে খরচার মুখে পড়বেন। তাই এখন যদি কমে কমে হয়ে যাচ্ছে তাহলে সেটা সারিয়ে নেওয়ার চেষ্টা করুন। এবার একটু পড়াশোনা নিয়ে কথা বলি। শিক্ষার্থীদের জন্য এই সেপ্টেম্বর মাসে পড়াশোনা কেমন থাকবে? পঞ্চম ঘর হচ্ছে পড়াশোনার ঘর। পঞ্চম ঘরের অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি, যিনি এখন অষ্টম ঘরে গিয়ে বসে আছেন এবং সেই অষ্টম ঘরে বসে থেকে পঞ্চম এবং দ্বাদশ ঘরে দৃষ্টি রাখছেন। কিন্তু পঞ্চম ঘরে আবার বসে আছেন শনিদেব। অর্থাৎ আপনাকে কিন্তু নিজের থেকে চেষ্টা চালিয়ে যেতে হবে, পড়াশোনায় মন দিতে হবে। শনিদেবের একটা এক্সপেকটেশন রয়েছে আপনার ওপরে যে আপনি একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে চলুন। শনিদেব কর্মফলের গ্রহ, সবাই জানেন। যখন শনিদেব পঞ্চম ঘরে গোচর করেন তখন যা হয় সেটা হচ্ছে আপনার যে কর্ম, আপনার যে কায়িক পরিশ্রম, সেখানে কিন্তু সবচেয়ে বেশি লাগে। রেজাল্ট আসবে, অবশ্যই ভালো রেজাল্ট হবে, কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু অষ্টম ঘরে আছেন, তাই আপনার যতটুকু এক্সপেকটেশন আছে, যতটুকু আশা আছে, তার থেকে কিন্তু কিছু কম হতে পারে। কিন্তু একটা ভালো খবরও আছে আপনার জন্য। যদি আপনি কোনো ভর্তির কথা ভাবছেন, অ্যাডমিশনের কথা ভাবছেন, জন্মস্থান থেকে দূরে কোথাও গিয়ে পড়াশোনার কথা ভাবছেন, তাহলে সেই যোগ তৈরি হচ্ছে আপনার জন্য। অবশ্যই এটা কিন্তু ভালো হতে দেখা যায়। এবার বলি আপনার যে ভালোবাসার সম্পর্ক সেটা কেমন থাকবে। এটাও পঞ্চম ঘর সম্পর্কিত। পঞ্চম ঘরে তো শনিদেব রয়েইছেন, আগেই বললাম। তার মানে হচ্ছে যার সাথে আপনার প্রেম সম্পর্ক রয়েছে তিনি কিন্তু এই সময়ের মধ্যে একটু জেদি প্রকৃতির হতে পারেন, নিজের কথা বলতে চাইবেন, কখনো কখনো তিনি কিন্তু আপনার কথা নাও শুনতে পারেন। আর আপনি কিছু বললে, কিছু করলে সেটাকে কিন্তু নেতিবাচক হিসাবে নিতে পারেন। তাই অবশ্যই কথাবার্তায় সাবধানতা রাখতে হবে। দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম ঘরে বসে আছেন, তার মানে হচ্ছে সব কিছু খুব ভালো চলছে, রোম্যান্টিক মুড রয়েছে, একটা ভালো কম্পন কিন্তু পাওয়া যাচ্ছে, একটা ভালো সংকেত কিন্তু পাওয়া যাচ্ছে। তবে হুট করে কোনো রকম কোনো তর্কাতর্কিতে জড়িয়ে পড়া কিন্তু আপনার জন্য সমস্যার হতে পারে, তাই এই দিকটি খেয়াল রাখবেন। শুধুমাত্র সেপ্টেম্বর মাসেই নয়, এটা বেশ কয়েক মাস ধরে চলবে, বিশেষ করে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত মাঝে মাঝে এমনটা দেখা যেতে পারে। তাই এই ব্যাপারগুলি কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। এবার একটু আপনার বিবাহ জীবন নিয়ে বলি। সপ্তম ঘরটি হচ্ছে আপনার বিবাহিত জীবনের ঘর। আপনার সপ্তম ঘরের অধিপতি হচ্ছেন গুরুশ্রেষ্ঠ শুক্র, আপনার নবম ঘরে রয়েছেন। আর সপ্তম পতি যখন নবম ঘরে, এটা কিন্তু রাজযোগ হিসাবে মানা হয়। আপনার কেন্দ্রের অধিপতি ত্রিকোণে, তো এই শুক্র কিন্তু খুব ভালো জায়গায় বসে আছেন ভাগ্যস্থানে, আপনার জীবনে কিন্তু এটা রাজযোগ প্রমাণিত হতে পারে। আপনার বিবাহিত জীবন সম্পর্কে সেরকম কোনো সমস্যা দেখা যাচ্ছে না, ভালোই কাটবে। pujormas কিন্তু অসুবিধা কিছু হতে দেখা যায় না। আপনার জীবনসঙ্গীর সাথে সম্পর্ক আরও উন্নত হতে দেখা যায়, জীবনসঙ্গীর মন ভালো থাকতে দেখা যায়। আবার কিছু উন্নতিও হতে পারে, এই যেমন দূর ভ্রমণ হতে পারে, কিছু উপহার দেওয়া নেওয়া এগুলি হতে পারে, ভালো খবর আসতে পারে। সামগ্রিকভাবেই কিন্তু বলা যায় যে আপনার বিবাহিত জীবন ভালোই কাটবে। আর যদি কোনো পরিকল্পনা আপনি করছেন বিবাহিত জীবনে, সেটাও কিন্তু ইতিবাচকতার দিকেই যাচ্ছে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, আপনার ভাগ্য এবং কেরিয়ার কেমন যাবে সেটা সম্বন্ধে একটু বলি। দেখুন, আপনার ভাগ্যের অধিপতি হচ্ছেন চন্দ্র, যিনি প্রতি 2.5 দিন পর পর রাশি পরিবর্তন করেন। কিন্তু আপনার যে শুক্র নবম ঘরে বসে আছেন এবং আপনার কর্মক্ষেত্রে অধিপতি হচ্ছেন সূর্যদেব, যিনি দশম ঘরেই বসে আছেন, কর্মের ঘর দশম ঘর, আর আপনার মঙ্গল কিন্তু আপনার একাদশ ঘরে বসে আছেন। তার মানে হচ্ছে যদি আপনি 14-15 সেপ্টেম্বরের আগে কিছু বড় করার চেষ্টা করেন, যেমন ধরুন আপনি ভাবছেন কোনো বড় ব্যবসা শুরু করবেন, নতুন কিছু শুরু করবেন, বাড়ির মধ্যে কোনো হোম যজ্ঞ বা অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান কিছু করবেন, কোনো মিটিং করবেন, কোথাও যাবেন বা কোথাও যেতে চান ভাগ্য সম্পর্কিত, তাহলে বলা যায় 14-15 সেপ্টেম্বরের আগে যদি করেন তাহলে এটা কিন্তু খুব ভালো হতে পারে। কারণ সূর্যদেব নিজের রাশিতে অবস্থান করছেন, মঙ্গল আপনার লাভের ঘরে রয়েছেন, শুক্র আপনার ভাগ্যস্থানে আছেন, তাহলে এখানে কিন্তু আপনার ভাগ্যের পূর্ণ সমর্থন রয়েছে। এবার একটু কেরিয়ারের কথা বলি। আপনার দশম ঘরের অধিপতি দশম ঘরে, সঙ্গে আবার বুধ, আবার গুরুশ্রেষ্ঠ শুক্রও আসবেন দশম ঘরে। এবার কর্মের অধিপতি যখন দশম ঘরে কর্মের ঘরে রয়েছেন, তখন কিন্তু আর কোনো দুশ্চিন্তা থাকে না। তখন কর্ম হয় আবেগের সাথে, একটা অতিরিক্ত আত্মবিশ্বাস কাজ করে এবং কোথায় থেকে যেন শরীরের মধ্যে একটা নতুন করে শক্তির জোয়ার দেখা দেয়। কর্ম করার যে একটা ধৈর্য, সেটা যেন কেমন করে বেড়ে গেছে। আর এই সূর্যদেব আপনার দশম ঘরে খুব ভালো ফল দিচ্ছেন, মানে আপনি আপনার গম্ভীরতার সাথেই কর্ম করতে পারবেন, প্রশংসাও কিন্তু কুড়াতে দেখা যায় আপনাকে। আপনার মান সম্মান এই সমস্ত কিছু কিন্তু নির্ভর করছে সূর্যদেবের ওপরে। দশম ঘরে যিনি বসে আছেন, মানে এই সময় কিন্তু মান সম্মান মিলবে। যখনই আপনি ভালো কিছু করতে যাবেন তখনই কিন্তু সম্মান পাবেন। অবশ্যই আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার সাথেও সম্পর্ক ভালো থাকবে, তিনি আপনার প্রশংসা করতে পারেন। যারা রাজনীতির মধ্যে রয়েছেন সেখানেও কিন্তু আপনার মান সম্মান বাড়তে দেখা যায়। রাজনীতিক ক্ষেত্রেও কিন্তু ভালো থাকবে আপনার জন্য, কারণ সঙ্গে বুধ বসে আছেন। তাই আপনার যে যোগাযোগ, আপনার যে স্কিলস, দক্ষতা, আপনার কাজ করার পদ্ধতি এই মাসে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর বিশেষ করে 15 থেকে 16 সেপ্টেম্বরের আগে অতিরিক্ত সর্বোত্তম সময় কিন্তু আপনার জন্য রয়েছে। আর তারপরেও সূর্যদেব যখন আপনার একাদশ ঘরে গোচর করবেন তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ বুধ আপনার একাদশ ঘরে এসে উচ্চ হয়ে যাবেন, সূর্য এখানে আসবেন।
ফলে সূর্য এবং বুধের সংমিশ্রণে একটা ভালো যোগ তৈরি হবে, যার ফলে প্রমোশন পাওয়ার যোগ, চাকরি পাওয়ার যোগ, ভালো ভালো আকর্ষণীয় চাকরি, সেক্ষেত্রে কিন্তু একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। ভগবানের আশীর্বাদী হাত আপনার মস্তক স্পর্শ করুন, আপনি ভালো থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা করি। আপনি যদি এই ভিডিওটির থেকে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না, জয় মা দুর্গা। আজকের মতো তাহলে এখানেই বিদায়, আবার কথা হবে অন্য কোনো পর্বে। ধন্যবাদ।